গতকাল AwamiLeague তার জীবনের সব থেকে বড় ভুল করেছে।
জয় বাংলা।
নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন নিউ ইয়র্কের বাংলাদেশিরা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষে বিপক্ষে বিএনপি, জামায়াত ও আওয়ামী লীগের মিছিল স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে জ্যাকসন হাইটস চত্বর।
AwamiLeague এবং বিএনপি তারা এক পর্যায়ে তারা মুখোমুখি হয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের উপর সরাসরি AwamiLeague কর্মীরা আক্রমণ করে এবং যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে ভয়াবহ অবস্থা চলছে AwamiLeague বিএনপি মুখোমুখি।
এই ব্যক্তিটাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেই ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গতকাল AwamiLeague তার জীবনের সব থেকে বড় ভুল করেছে।
জয় বাংলা।
নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা। এছাড়াও সেখানে ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়।
নানা অশ্রাব্য গালিগালাজ করছে।
আপনারা যাদেরকে জুলাই যোদ্ধা হিসাবে চেনেন সেই সকল জুলাই যোদ্ধাদেরকে নিউ ইয়র্কের মাটিতে অপমান করা হয়তোবা অনেকেই মেনে নিবে না,
তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে,
যার কারণে সবাই বলছে AwamiLeague দ্বিতীয়বারের মতো সব থেকে বড় ভুল করেছে। কারণ আপনারা বিদেশের মাটিতে এই জুলাই যোদ্ধাদেরকে অপমান করেছেন, তবে দেশের মধ্যে কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা রয়ে গিয়েছে। সেই দেশের আওয়ামী লীগের সমর্থকদের অবস্থা এখন কি হতে পারে? বিদেশে বসে আঙুল দিবেন আর দেশের মধ্যে তাদের কিন্তু পাছা লুকানোর জায়গা খুঁজে পাবে না। গতকাল নিউ ইয়র্কের মাটিতে তাদের একটি যৌথ প্রোগ্রাম ছিল, যেখানে বিএনপি, এনসিপি এবং জামায়াতের লোক উপস্থিত ছিল। তাদের সাথে ছিল Bangladesh এর প্রধান উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, তাকেও অপমান করা হয়। আর সেই কারণে নিউ ইয়র্ক পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করে ডিম নিক্ষেপকারী সে ডিম মিজানকে। এখন ডিমের ব্যবহার কোন দিক দিয়ে হচ্ছে সেটা নিয়ে হাজারো জনগণের প্রশ্ন। আমার তো ভাই দুঃখ লাগে একটি জিনিস ভেবে, বিদেশের মাটিতে AwamiLeague যতবার জাগ্রত হয়ে এই দেশের জুলাই যোদ্ধাদেরকে অপমান করবে, ততবার দেশে থাকা AwamiLeague কর্মীদের কপাল পুড়বে।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই না, অতএব ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে AwamiLeague একটি সন্ত্রাসী সংগঠন। যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন তাদের উপরে তারা হামলে করবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে AwamiLeague এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে তাদেরকে অতি দ্রুত Bangladesh এ ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
ধরেন সাপোজ আমি একজন নেতা, আমি দৌড়ে কোনোভাবে এখান থেকে পালিয়ে গিয়েছি। এখন যাদের ভয়ে পালাইছি, পালানোর পর তাদের বিরুদ্ধে কথা বলে আমার কর্মীদেরকে বিপদে ফেলে দিব, এরকম নেতা ভাই আমি না। আমি বাঁচছি তো বাঁচছি, আমি চেষ্টা করবো আমার কর্মীদেরও বাঁচাইতে। সময় খারাপ, সময় যেদিন ভালো হবে সেদিন আবার কথা বলবো। যেহেতু এই দেশের জনগণ সবাই একত্রিত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে বা আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, সেহেতু আওয়ামী লীগকে এত সহজে এই দেশের মাটিতে আর জায়গা দিবে না পুনরায়। আপনাদের সর্বপ্রথম বোঝা দরকার ছিল আপনাদের ভুলটা কি, কি কারণে জুলাই আন্দোলন হলো এবং আপনাদের পতন ঘটালো। আপনারা নিজেদের ভুল বুঝে যদি ক্ষমা চাইতেন তাহলে এই আবেগপ্রবল জাতি আপনাদেরকে ক্ষমা করে দিত। এতদিন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, জামায়াতের বিরুদ্ধে যেই সকল সাধারণ লোকগুলো দাঁড়িয়েছিল, তারা পুনরায় বলছিল এই দেশের মধ্যে AwamiLeague সরকারকে আবারও প্রয়োজন। তারা আজ বলছে AwamiLeague যেন কোনোদিন এদেশে আসতে না পারে, কারণ তারা একটি সন্ত্রাসী সংগঠন, সেটা আমরা বুঝতে পেরেছি। এই যে নিজেদেরকে নিজেরা ঘৃণার পাত্র বানাইলেন, এতে করে আপনাদের বিপদ আপনারা টেনে ধরে নিয়ে আসলেন। ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই যদি মানুষ হইতে পারি, তাহলে রাজনীতিবিদরা কেন মানুষ হইতে পারলো না? তারা কেন একত্রে হয়ে মিলেমিশে থাকতে পারে না?
আমরা যারা AwamiLeague করি শুধুমাত্র সময়ের অপেক্ষায় আছি। রাজাকারের শাবকরা, তোরা সাবধান হয়ে যা, আফসোস করারও সময় পাবি না। মাটির নিচ থেকে খুঁজে খুঁজে ধরে তোদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
আমি ধরে নিলাম দেশের মাটিতে আপনাদের হাজারো ঝামেলা, তবে বিদেশের মাটিতে সবাই যখন একত্রে হচ্ছেন তখন মিলেমিশে থাকেন, তখন বলেন আপনি আমি বাঙালি, আমরা ভাই ভাই। রাজনীতি রাজনীতির জায়গায় আর রাজনীতির বাইরে আমরা সবাই একত্রে থাকতে চাই, তাহলে বুঝতাম আপনি একজন আসল রাজনীতিবিদ। তবে হেতের বিপরীতে আপনারা যে আসলেই তাদের শত্রু, সেটার জানান দিলেন বিদেশের মাটিতে।
নানা অশ্রাব্য গালিগালাজ করছে।
নিউ ইয়র্কের জ্যাকসনে এরকম একটি লজ্জাজনক ঘটনা ঘটার পরে সেই বিষয়টি নিয়ে হাজারো মানুষের হাজারো প্রশ্ন। আপনার মনের প্রশ্নটি কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান, দেখতে চাই আপনার সবার মূল্যবান মতামত। যেহেতু আমি কোনো রাজনীতি করি না, আমি এটাই বলবো, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুলটা বুঝতে পেরে মানুষের কাছে ক্ষমা চাওয়াটাই উত্তম ব্যক্তিত্বের লক্ষণ। সেটা যদি AwamiLeague করে, পুনরায় এই দেশের জনগণ হয়তো বা AwamiLeague কে মাফ করে দিতে পারে। আর ওই যে কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, সেরকম ভাবে একজন মানুষের পতনের আগে সে হাজারো ভুল করে, পতনের পরেও যে ভুল করে, এটা নতুন ইতিহাস AwamiLeague রচিয়েছে। বাই the way, কার কখন পতন হবে জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
ইউনূসকে নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন নিউ ইয়র্কের বাংলাদেশিরা। এরই মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষে বিপক্ষে বিএনপি, জামায়াত ও AwamiLeague এর মিছিল স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে জ্যাকসন হাইটস চত্বর। ঘটেছে হাতাহাতির ঘটনাও। আরো জানাচ্ছেন মেহেদী হাসান।
I am ox.
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে ছয় রাজনৈতিক সফরসঙ্গী সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার রাত একটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। তবে তিনি সেখানে পৌঁছার আগেই নিউ ইয়র্কের রাস্তায় নেমে পড়েছে বাঙালি কমিউনিটি। জ্যাকসন হাইটসে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় তার আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে যুক্তরাষ্ট্র AwamiLeague. ছড়িয়ে পড়ে উত্তেজনা, দুপক্ষের মধ্যে ঘটে হাতাহাতির ঘটনাও। স্থানীয় সময় সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সফরসঙ্গী হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে জন এফ কেনেডি বিমানবন্দরে অবস্থান গ্রহণ করবে যুক্তরাষ্ট্র বিএনপি। কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করলে শক্ত হাতে প্রতিহত করার কথা জানিয়েছে দলটির যুক্তরাষ্ট্র শাখার নেতারা।
I am ox.
এদিকে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশ করার জন্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে সোমবার দুপুরে অবস্থান নেবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র AwamiLeague. এছাড়া ডক্টর ইউনূসের নিউ ইয়র্কে অবস্থানকালে তার হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ প্রদর্শন করার কথাও জানিয়েছে তারা।
মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাকা, তিনি কিন্তু আগেই জানেন যেমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে এই হামলা করা হয়েছে। রীতিমতো অবাক করা তথ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হামলার প্ল্যানটা আগে থেকেই AwamiLeague করে এসেছে, সেই হামলা সফলতার দিকে পৌঁছে গিয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার বুদ্ধি কাটিয়ে বেঁচে গিয়েছেন। ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে, সেই পচা ডিম নিক্ষেপ করা ব্যক্তিকে তিনি সকল তথ্য দিয়েছেন এবং ইতিমধ্যে জ্যাকসন হাউসে ভয়ঙ্কর হামলার সংঘর্ষ হয়েছে এবং সেখানে গুলি করা হয়েছে। যুক্তরাজ্যের রেল স্টেশনে এক জঙ্গি হামলা হয়েছে, সেখানে এগারো জনকে নিহত করা হয়েছে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।